আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি ভাবলাম যে একটা জিনিস শেয়ার করি, যেহেতু নতুন বাংলাদেশ। বিষয়টা হলো যে আমাদের কোম্পানিতে কোম্পানির ভিসা বাংলাদেশে যায়, তো ওইখানে আসলে আমাদের কোম্পানি কোনো খরচ নেয় না। মূলত আমাদের কোম্পানি ভিসার জন্য কোনো খরচ নেয় না, আমি যতটুকু জানি। কিন্তু বাংলাদেশ থেকে আসতে হলে চার লাখ টাকা দিতে হয়, সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, যে যেমন পারে নিতেছে। তা আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ করব যে এই যে সিন্ডিকেট, এই যে ধরনের সিন্ডিকেট আছে প্রবাসে আসার জন্য প্রচুর পরিমাণ অর্থ দাবি করে, এদেরকেও ভাঙতে হবে, এদের একদম গুড়া পতন করতে হবে, এদেরকে জোর সহ উপড়ে ফেলতে হবে। মনে করেন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া থেকে আসতে মানুষের খুব কম খরচ হয়, সত্তর আশি হাজার টাকা, ষাট হাজার টাকা, এটা অ্যাফোর্ডেবল, এটা নো প্রবলেম। কিন্তু বাংলাদেশ থেকে আসতে হলে এক লাখ, এক লাখের জায়গায় পাঁচ লাখ টাকা নেয়। আমি একটা জিনিস কী করলাম, আমি রিসার্চ করলাম যে কেন কেন টাকা, কোথায় টাকা যায়। আসলে মূলত টাকাটা নেয় ট্রাভেলস এজেন্সিরা। যেমন আপনি যদি আসতে হয় তাহলে আপনি কোনো এজেন্ট দিয়ে আসতে হইব, তারপরে আবার sub agent, agent, sub agent, তারপরে ট্রাভেলস এজেন্ট, তারপরে এইভাবে মানে এইটা একটা সিন্ডিকেট, সিস্টেমেটিক সিন্ডিকেট, যেটা গভর্নমেন্ট এত সহজে এদের ধরতে পারবে না। কারণ হইলো এর আগে বইলা নেয়, আপনি যদি এত টাকা দিতে পারেন আপনি যাইতে পারবেন, দিতে পারবেন না যাইতে পারবেন না। তো একজন মানুষ যখন বিদেশে আসবো সে অবশ্যই আসতে ইচ্ছুক, ওই টাকার দিকে চিন্তা করে না, ভালো একটা সুযোগ পাইলে আসার চেষ্টা করে। তা আমি বর্তমান সরকারের কাছে আমার একটি দাবি হলো যে এই যে সিন্ডিকেট যারা করতেছে, এই যে ট্রাভেলস এজেন্সি যারা, এদেরকে সরকারের আয়ত্ত নিয়ে আসতে হইব। এদের উপরে যারা, এদের দায়িত্ব দিতে হবে সৎ এবং নিষ্ঠাবান মানুষ, এবং বিশেষ করে Saudi, Dubai, Qatar, Bahrain, Kuwait এইসব দেশের সাথে ভালো কানেকশন রাখতে হবে, যাতে এরা ডাইরেক্ট ওই মাধ্যমে ভিসা যায় গভর্নমেন্টের কাছে এবং গভর্নমেন্টের সাথে কানেক্টেডভাবে তারপরে আবার ওরা আসতে পারে, এখানে বিভিন্ন দেশে কাজে আসতে পারে। এতে কী হবে, এতে একটা জবাবদিহি থাকবে এবং এবং মানুষ অল্প খরচে প্রবাসে আসতে পারবে। যদি একজন মানুষ এক লাখ টাকা খরচ করে প্রবাসে আসে, ওইটা এত ব্যাপার না, এটা অ্যাফোর্ডেবল, এটা নো প্রবলেম। একটা ছেলে, একটা গরিব ছেলে যদি পাঁচ লাখ টাকা খরচ করে আসে জায়গা বিক্রি করে, ওই কেমতে পারবো, ওর পক্ষে সম্ভব না, আমার এটা বোঝান। তো এই জিনিসটা খুব জরুরি। আমার মনে হয় বর্তমান গভর্নমেন্ট যেভাবে ডালাভাবে জিরো টলারেন্সে আছে, আমার কাছে মনে হয় এই ট্রাভেলস এজেন্সিগুলোকে সরকারের আয়ত্তের ভিতরে নিয়ে আসা এবং যারা আগে বিগত বিগতকালে আমার কাছে অনেক প্রুফ আছে, আমি চাইলে এরকম প্রুফ দিতে পারবো যদি কেউ আমার কাছে চায় যে কারা আসছে, কত টাকা দিয়ে আসছে, কে নিছে, সব আমি দিতে পারবো, নো প্রবলেম। কিন্তু যেহেতু নতুন দেশ, স্বাধীন দেশ, আমি চেষ্টা করবা, মানে আপনারা চেষ্টা করবেন যে যাতে আগামীতে একজন মানুষ অতিরিক্ত টাকা দিয়ে না আসে, অল্প টাকা দিয়ে আসতে পারে। এবং আপনারা ব্যাংকে থেকে লোনের ব্যবস্থা করে দিবেন যাতে প্রবাসে আসতে পারে এবং মনটা খুশ থাকে, দুই টাকা কামাইলে দেশে বৈধভাবে পাঠাই পাঠানোর ইচ্ছুক থাকে আর কি। আমি এটাই আশা রাখি যে আমাদের বর্তমান সরকার উনি এইসব এইসব বিষয়ে পদক্ষেপ নেবেন এবং আমাদের বিশেষ করে আমাদের দেশের যেই ট্রাভেলস এজেন্সি এবং যেই সিন্ডিকেট এই এইগুলা ভিসার ব্যবসা করে, দালালি করে, এদেরকে একটা আওতার ভিতরে নিয়ে এসে এদের দমন করবেন। আমি আশা করি এটা ইনশাআল্লাহ। এবং আমি আশা না, আমি ভরসাও রাখি এই সরকারের প্রতি আমার যথেষ্ট ভরসা আছে, যেহেতু ছাত্রবান্ধব সরকার এবং জনগণের সরকার। ইনশাআল্লাহ সরকার আমাদের জন্য কিছু একটা করবে, এই প্রজন্মের জন্য কিছু একটা করবে ইনশাআল্লাহ।